হাই এভরিওয়ান, আমি এখনই একটা গিফট পেয়েছি, চলো একসাথে দেখা যাক। ওয়াও, এই হ্যাম্পারটা আমি ইমামির তরফ থেকে পেয়েছি, চলো এটা খুলে দেখি। আরে কি দারুণ সর্ষের তেল! কিন্তু তিনটে কেন জানো কেন? কারণ সর্ষের তেলের সব থেকে আসল কথা হলো তেলের ঝাঁঝ, আর এটা পরিমাপ করা যায়, কিন্তু আজ পর্যন্ত কোনো ব্র্যান্ড সেটা আমাদের বলেনি। আমরা তো এটা জানি যে সব পরিবারের আলাদা আলাদা ঝাঁঝের পছন্দ আছে, কারোর কম ঝাঁঝ পছন্দ, কারোর বেশি ঝাঁঝ পছন্দ।
সেজন্যে
ভারতে প্রথমবার Emami healthy and tasty নিয়ে এসেছে ঝাঁঝের তিনটে অবতার, সুপার স্ট্রং, স্ট্রং আর মাইল্ড, যাতে আপনারা পাবেন ঝাঁঝের আলাদা আলাদা মাত্রায় আপনাদের পরিবারের পছন্দ অনুযায়ী।
আমি।
তো আমার পছন্দ অনুযায়ী সর্ষের তেল বেছে নিয়েছি, সেজন্য ধন্যবাদ ইমামিকে। আর এবার আপনার পালা।